শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। ps সংসারের একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলায় দেখতে পাচ্ছ পুজো দিয়েই শুরু করে দিলাম। তো দুটো মুরগির বাচ্চা আমাদের ঘরে নিয়ে এসছে, তো মুরগির বাচ্চাগুলো সকালবেলা বার করেছি, এইটা তোমাদেরকে দেখালাম। আর এতটা ঠান্ডা, সকালবেলা স্নান করতে গেলে জানো তো পুরো গাটা যেন কেঁপে ওঠে। তো বাসন টাসন সবই মেজেছি, সবই কাজ হয়েছে, কিন্তু শেয়ার করা হয়নি। আর এই দেখো, দেখতে পাচ্ছ মশারিটা টাঙানো, আমার মেয়ে এখনও পর্যন্ত ঘুমায়। আর যেগুলো কেচেছি এইগুলো এবার এখন সব মেলে দেবো। এখন জানো তো রোদ্রের তাপটা দেখাচ্ছে রোদ্দুর, কিন্তু তাপটা খুব কম, সেই জন্য এখানে ওখানে একটু মেলে, জায়গা বুঝে মেলে উল্টে পাল্টে শুকাতে হচ্ছে জামা কাপড়। তো রাস্তার ওপিটেও দেখো মেলতে যাব, কেন বলো তো ওদিকটাতে রোদটা প্রচুর, দেখতেই পাচ্ছ ঘনঘনা রোদ্দুর। আর বেশিক্ষণ কিন্তু থাকবে না, 1-1.5 ঘন্টা। তো সকালবেলা কাজটা যেন একদম দমফলা কাজ, সবসময় যেন ভিডিওটা শেয়ার করতে চেয়েও পারছি না, কারণ ক্যামেরা তো আমার ধরার কেউ নেই, স্ট্যান্ডে দিতে হবে, আর স্ট্যান্ডটা যে আমি রাখবো সেই সময়টাও আমার হচ্ছে না। তো সব মিলিয়ে যেন একদম হচপচ যাকে বলে খিচুড়ি হয়ে যাচ্ছে। তো সকাল থেকে দুপুর, দুপুর থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে রাত, কখন যে কিভাবে কি কেটে যাচ্ছে বুঝতেই পারছি না। কাজ করতে গেলেই রাস্তায় আসছি, আর দোকানে গেলে রাস্তায় আসছি। একটু দাঁড়িয়ে যে কারোর সাথে কথা বলবো তাও মনে হচ্ছে না। শীতের রাত, শীতের দিন আর রাত কীভাবে যে কেটে যায় কি জানি বুঝতে পারছি না। রাতটা তো বড় জানি, রাত তো কাজ ঘুমালে পরে কেটে যাচ্ছে, কিন্তু দিনটা মনে হচ্ছে এই দেখছি সকাল হচ্ছে, এই দেখছি রাত হচ্ছে। তোমাদের সাথেও কি এরকম হচ্ছে একটু কমেন্ট করে জানিও তো। তারপরে দেখো টিফিন করতে চলে এলাম, করেছিলাম গোলা রুটি চিনি দিয়ে, তোমাদের দাদাভাই খেয়েছে, মেয়ে খেলো না, মেয়ে ম্যাগি খেলো, আর আমিও খাচ্ছি একটা গোলা রুটি চিনি দিয়ে। তো শুধু শুধুই খেয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাই চা দিয়ে খেয়েছিল, কিন্তু আমি চা খেলাম না। আমি আবার একটু দুধ চাটা ভালো খাই, তো দুধ ছিল না বলে আমি আর চাই খেলাম না। তাই আমি গোলা রুটিটা খাচ্ছি। আর পাশের বাড়িতে ওরা মানে ছেলে মেয়েকে বকছে, ঝগড়া হচ্ছে, আমি ওই দিকে একটু তাকিয়েছিলাম আর খাচ্ছিলাম, আর তোমাদের দিকেও একটু তাকাচ্ছিলাম, যে দেখছিলাম যে ঠিক মতন দেখার আলোটা মুখে পড়ছে কিনা। তো এই রুটি খেয়ে তারপরে ঠাকুরের প্রসাদটা ফলগুলো খেয়ে নিচ্ছিলাম, জানো তো। সকালবেলা একটু হালকা খাবার খাওয়াই ভালো। আগে কিন্তু আমি প্রচুর ভাত খেতাম, মানে সকালবেলাটায় প্রচুর ভাত বলতে অনেকটা পরিমাণে না, মানে বারে বারে খেতাম, এইটা আমার খুব টেন্ডেন্সি ছিল, সেই জন্যই হয়তো চেহারাটা এরকম মোটা হয়ে গেছে। কিন্তু এখন সকালবেলা ভাত খাওয়াটা আমি প্রায় বাদই দিয়ে দিয়েছি। এই দেখো ফলটা ঠাকুরের পুজোর এই ফলটা সকালবেলা খেলাম, আর রুটিটা খেলাম। রুটি আমি কিন্তু রোজ খাই না, ঠাকুরের ফল প্রসাদ থাকলে পরে ওটাই খাই। এই কাজ সারতে সারতেই হয়ে যায় দুপুর 1টা। তারপরে তোমাদের দাদাভাই চলে গেলে পরেই আমি মেয়ে মিলে বসে ভাত খেয়ে নিই।
তো দেখো আজকে প্রচণ্ড খিদে পেয়েছে, তো কী করবো, খিদে পেলে তো খেতেই হবে, তাই না বলো? খিদেটাকে তো আর কষ্ট করে রাখা যাবে না খিদে পেলে। তো ওই জন্য রুটিটা একটা ছিল বলে বললাম যা খেয়ে নিই। আর তারপরেই দেখো দোকানে চলে গেলাম।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং।
মানে কাজ পুরো একদম শিডিউল করা থাকে, কাজের কোনো মা বাবা নেই যাকে বলে।
আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আর এখন বাজে প্রায় 11:30।
একটা কাজ সারতে সারতে আরেকটা কাজের কথা আমি বসে বসে মনে করে নিই এরপর কী করতে হবে।
এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি।
হয়তো তোমাদের সঙ্গেও সেটা হয়, কারণ সংসার করতে গেলে সবটা তো তাই হবে, তাই না বলো?
আর সকালের কাজকর্মগুলো তো তোমাদের সাথে শেয়ারই করেছি।
আর আমি যেন প্রত্যেকটা কথায় তাই না বলো এই কথাটা একটু বেশিই বলি, তা তোমরা একটু ম্যানেজ করে নিও, ঠিক আছে?
তো চলো দোকানে এলাম একটু শপিং।
আর এই দেখো দোকানটা কিন্তু আমাদের দুটো বাড়ি পরে, মানে একটা বাড়ি আমার বাড়ি, তারপর একটা বাড়ি, তারপরেই হচ্ছে এই দোকানদারের বাড়ি। তো এই দোকানে আসি সদাই নিতে, খুব তাড়াতাড়ি হয়, কারণ বলো তো পাশের থেকে পাশে, কিন্তু দোকানদারদের আর কি দিতে একটু লেট করে, হয়তো এই মাসি একটু ভেতরে থাকে, আসে তারপরে দেয় এরকম, কিন্তু দোকানটা একদম পাশে। মোটামুটি সরঞ্জাম যেটা দৈনিক আমাদের প্রয়োজন হয়, তেল নুন মশলা, সেগুলো সবই পাওয়া যায়। তো এখন তেল মশলা নিতে এলাম, তারপরে রান্নাটা চাপিয়ে দেবো।
টমেটো দেবা কি সুন্দর হবে।
আমার হাতে বাটা দেখবা, চন্দনের মধ্যে বাট বসা, চন্দনের মধ্যে
মানে চাপা ভালো মারতে পারে।
কি বলতো, না বেটে বেটে আমাদের অভ্যাস হয়ে গেছে তো, এখন মানে
চন্দনের মধ্যে বাট বসা।
ওই একটা রেখে দিলে কেন?
মিক্সচার খারাপ হলেই পাগলের মতন লাগে।
হ্যাঁ, ওই একটা রেখে দিলেন।
এই দা দা দা।
তো এই দেখো রান্নার জোগাড় করবো, 12টা বেজে গেছে প্রায়, 12টার বেশি, 12:30। পেঁয়াজগুলি ভাজা হবে, বেগুন দিয়ে আলু দিয়ে, আর হবে হচ্ছে ওই মাছ রাখা আছে, কি মাছ জানি না, ওটা খোকা ইলিশও বলে, কেউ কি বলে ঠিক বলতে পারবো না। ওই ছোট ছোট মাছ, বেশি না, কাঁটা হবে জানো তো ওই মাছগুলো। তো ওইগুলোই রান্না হবে আজকে। ওই মাছটা আর কি সর্ষে বাটা করবো, তোমাদেরকে দেখাবো। ওই মাছটা সর্ষে বাটা আর হচ্ছে এই ভাজা। রাতে তো এখন রুটি হয়, তোমাদের সাথে ব্লগটা তো রোজ শেয়ার করা হয় না। আশা করছি এবার থেকে ব্লগটা রোজ শেয়ার করবো, চেষ্টা করবো। কথা দিয়েও কথা রাখতে পারি না, আমার খুব খারাপ লাগে, কিন্তু কি করবো, একটার পর একটা কাজের প্রচুর চাপ এসে যাচ্ছে, এই জন্য। তো এই সবজিগুলো কাটবো। তোমাদের দাদাভাই এখন যায় পাওয়ার লুমে কাজে, ধরো পুরো আমার 1:30টার মধ্যে বেরিয়ে যায়, 1:30টার মধ্যে আমার রান্না কমপ্লিট করতে হয়। আর আমি তো, তোমরা আমার ব্লগে আগে দেখেছো আমি নাইটি পরতাম, এই দুদিন ধরে একটু শাড়ি পরছি। কেন বলো তো, প্রচণ্ড ঠান্ডা লাগে, নাইটি পরলে না প্রচণ্ড ঠান্ডা লাগে, এই জন্য শাড়ি। আর শাড়িগুলো কখন পরবো বলো, শাড়িগুলো আমি পরতেই পারি না, শাড়ি পরেই থাকে, কোথাও তো যেমন যাই না, আর গেলেও কুর্তি পরে যাওয়া হয়, তো শাড়িগুলো না আমার পরেই থাকছে। তো ভাবছি যে শাড়িগুলো এক একদিন এক একটা পরবো, তাহলে কি হবে বলো তো, ভিডিওটা করতে আমার সুবিধা হবে তোমাদের সাথে শেয়ার করতে। হ্যাঁ, কারণ সবসময় রেডি থাকলে পরে যখন তখন একটা করে ভিডিও শেয়ার করা যায়, আর পুরোটা রেডি হতে পুরোটা রেডি হয়ে তারপর তোমাদের সামনে এসে করতে গেলে খুব সমস্যা। আর তোমরা তো জানো আমি রেডিমেড মালটা সেলাই করি ব্লাউজ, এবার সমস্যা হয়ে যাচ্ছে, দুটো মালিকের কাজ করছি, তারপরে এটা আবার না কাজ করলেও তো লোন টোনগুলো চালাতে পারবো না, এই জন্য খুব সমস্যা হয়ে যাচ্ছে, চারিদিকে জর্জরিত হয়ে আছে, বুঝেছো? দেখা যাক সামনের দিন তোমাদের আশীর্বাদ থাকলে যদি একটু ভালো থাকতে পারি, অবশ্যই তখন খালি ভিডিও নিয়েই থাকবো আর সবসময় ভিডিও শেয়ার করবো। সবাই যখন এত এত ভিডিও দেয় না, মনটা খুব খারাপ হয়ে যায় যে একটু ভিডিও শেয়ার করতে পারি না তোমাদের সাথে ভালোভাবে। কাজে বসে বললে কি শেয়ার করবো বলো? কাজে যখন বসে পড়ি তখন খালি সেলাইয়ের দিকেই ধ্যানটা থাকে, যার জন্য আমি একটু লাইভে আসতে পারি না, এফবিতেও আসতে পারি না, ইউটিউবেও লাইভে আসতে পারি না, অনেক সমস্যা হয়। যাই হোক দেখা যাক, এবার থেকে তো একদম মনটা স্থির করে নিয়েইছি যে আমি ব্লগ প্রতিদিন শেয়ার করবই। চোখটা জ্বলছে, পেঁয়াজগুলি কাটলে আবার চোখ জ্বলে কি জানি, আমি তো অনেকদিন পর যে পেঁয়াজগুলি কাটলে বুঝতে পারছি না।
কই যাবি এখন?
কে বলছো? শোন,
সে তো দুপুরে যাবে, ওর বাবা আসলে। কি ব্যাপার, কোটা বাসা লোকেরা দেখাবে নাকি?
হ্যাঁ
তাই?
তো এই দেখো পেঁয়াজগুলি দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে এটা হচ্ছে ভাজা করব। আর এই যে সর্ষে বাটা, সর্ষেটা বাটবো, সর্ষেটা বেটে এই যে এই মাছগুলো, কি মাছ বুঝতে পারছি না, ফ্রিজে রাখা ছিল। দেখো কি ঠান্ডা, প্রচুর ঠান্ডা। এই দেখো ছোটো ছোটো প্রচুর কাটা হয়, এই জন্য আমার মেয়ে খেতে চায় না। তো তোমার দাদাভাই নিয়ে এসে, যাই হোক এটাই সর্ষে বাটা করবো, এই মাছটা সর্ষে বাটা আর হচ্ছে ওই ভাজা, রাতে রুটি হবে। তো চলো তাড়াতাড়ি রান্না করে নি, হ্যাঁ প্রচুর তাড়াহুড়ো।
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। উত্তর দিক ফস হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না। জীবনের গল্প হোক যত অল্প, খানিক বদলাক না। রোজগেরে গিন্নি, রোজগের গিন্নি, রোজগের গিন্নি।
এই দেখো বিয়ের বাজনা যাচ্ছে বাড়ির সামনে দিয়ে, তোমরা তো জানোই, তোমাদের বারবারই বলি আমার রাস্তার ধারে বাড়ি, তো যা কিছুই যাক না কেন সব কিছু খুব সুন্দরভাবে দেখতে পাই আমরা। এই দেখো বিয়ের বাজনা যাচ্ছে, আমাদেরই পাড়ার বিয়ে, জল ভরতে যাচ্ছে। তার রৌদ্রের মধ্যে একটু দাঁড়িয়ে বাজনা দেখলাম, এমনি সময় তো দাঁড়ানোর সময় হয় না, এই বাজনা একটু দেখার সুযোগে একটু দাঁড়ালাম, তো খুব সুন্দর লাগলো, ভালো লাগলো। আর তারপরেই দেখো রান্না বাড়ার পরে বাসনগুলো সব ধুয়ে নিলাম। আর মেয়ে যাবে এখন স্নান করতে, তো মেয়েকেই ধরলাম, দিলাম আর কি ক্যামেরাটা, বললাম মনে হয় একটু ধরে দে, তো সবসময় স্ট্যান্ড আনা সম্ভব হয় না। তো বন্ধুরা সকাল থেকে দুপুর পর্যন্ত দেখতেই পেলে আমার টানা কাজ, এইভাবে করেই আমি সকাল থেকে দুপুর পর্যন্ত কাজ সারি। তাও তো পুরোটা শেয়ার করতে পারলাম না, আগামী দিন দেখব কীভাবে কোনটা শেয়ার করতে পারি, কতটা পারি, ঠিক আছে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম, আগামী দিন দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।